এই যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, এগুলো হাজার বারোশো টাকা জোড়া কবুতর। তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখছেন, এটা গিরিবাজ, এটা জোড়া কত? চারশো টাকা জোড়া, চারশো।
এটা জোড়া সাড়ে চারশো টাকা।
তো দর্শক মন্ডলী, আজকে আপনাদের আরো কিছু জাতের কবুতর শেয়ার করব। মিরপুর উপজেলায় যে সাপ্তাহিক বাজার বসে থাকে,
শোন না, ও বিক্রি না বিক্রি করবো
একটা নার আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে।
এটা কি ঘিয়া চুন্নি গিরিবাজ নাকি এগুলা? তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখছেন, আপনাদের আরো কিছু জাতের কবুতরের কালেকশন দেখাবো, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
একদম দুইশো টাকা, এক টাকা কম হলো। ও দুইশো টাকার ওপর দাম তো ব্যস্ত আছি না, বলে যে এখন এই জোড়া কত দিতে হবেন তাই বলো। সাড়ে তিনশো ভাই। কিসের জোড়া অরিজিনাল।
ভালো করে দাম বলো, জিনিসটা নিয়ে যায়।
ভালো করে বলেছি সাড়ে তিনশো।
হ্যাঁ,
অন্য লোকের কাছে চারশো টাকা, সাড়ে তিনশো। আচ্ছা বললাম তোমার জন্য, আর দশ টাকা কম দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনার কাছে অনেক কবুতরের কালেকশন দেখছি, কোন কোন জাতের কবুতর আছে এখানে?
আলহামদুলিল্লাহ। সিরাজি আছে, ঘিয়াসুনি আছে, গিরিবাজ আছে, গুলা আছে।
সিরাজি, ঘিয়া চুন্নি, গিরিবাজ। তো কোনটার বাজার দর কেমন যাচ্ছে আজকে?
ও সিরাজি বেচলাম একটা চারশো টাকা, গিরিবাজ চারশো সাড়ে চারশো টাকা জোড়া, গুলা সাড়ে তিনশো চারশো টাকা।
তো আজকে বাজার রেট কি অনেক ডাউন মনে হচ্ছে?
ওটা ডাউন আছে।
আজকের বাজার রেট অনেক ডাউন। তো দর্শক মন্ডলী, আপনাদের যে রেটটা শোনালাম, আজকের বাজার দর অনেক কম এবং কবুতরের দামও অনেক কমে গেছে। তো দর্শক মন্ডলী, আমরা আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। একটা কবুতর বের করেন, একটা গিরিবাজ বের করেন।
একটা ছবি দিল ভাই, ভালো করে।
হ্যাঁ, ছবি তো অবশ্যই তুলব। এই একটা হলো গিরিবাজ, একটা হলো গিরিবাজ কবুতর। তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখছেন, এটা গিরিবাজ, এটা জোড়া কত? চারশো টাকা জোড়া, চার সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা বিক্রি।
এটা জোড়া সাড়ে চারশো টাকা
সিরাজ, একটা সিরাজি কবুতর বিক্রি হয়ে গেছে, সিরাজি বিক্রি হয়ে গেছে।
সিরাজি ও বিক্রি করে দিস না।
দর্শক মন্ডলী, এগুলো রানিং কবুতর, রানিং কবুতর, সব ডিম বাচ্চা, সব ডিম বাচ্চা দেওয়া কবুতর। দর্শক মন্ডলী, তো ভাই কেউ যদি আপনার থেকে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না বাড়া মজা।
আপনার নাম্বারটা বলেন, নাম্বার বলতে পারবেন। তো আপনি প্রতি সপ্তাহে এখানে বসেন? প্রতি সপ্তাহে। আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুল রহিম ভাইয়ের কাছ থেকে আপনারা অবশ্যই ভালো মানের কবুতর পাবেন বাজারে সবার থেকে কম দামে। তো দর্শক মন্ডলী, আজকে আপনাদের আরো কিছু জাতের কবুতরের কালেকশন দেখাবো।
বলো।
আরে বাচ্চা দেখা লাগবে না, এই বাচ্চা হাটে আনি নাকি যদি পেট বাঁধে সেই দিন এই হাটে নিয়ে চলো। কালকে তিন জোড়া বেশি পঁয়তাল্লিশশো টাকা, এগুলো বিশ হাজার টাকা দাও।
এই শালাতে পারে।
কবিতর এই কবিতর জীবনে হাটে এসে না, এইসব কবুতর
তো দর্শক মণ্ডলী তো দর্শক মণ্ডলী আজকে আপনাদের আরো কিছু জাতের কবুতর শেয়ার করবো। এখানে আমরা অনেক জাতের কবুতর দেখতে পাচ্ছি। তো ভাই, এখানে কোন কোন জাতের কবুতর আছে আপনার কাছে আজকে?
সিরাজি আছে আপনার, দেশাল আছে, গিরিবাজ আছে।
সিরাজি, দেশাল, গিরিবাজ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাচ্ছি সিরাজি, দেশাল, গিরিবাজ। তো কোন জাতের কবুতরে কেমন বাজার দর আজকে?
আজকে বাজারে একটু নরম,
আজকে বাজার নরম। দেশালের দাম জোড়া কত চলছে?
দেশাল তিনশো সাড়ে তিনশো,
দেশাল তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া, গিরিবাজ
পাঁচশো ছশো সাতশো,
পাঁচশো সাতশো টাকা জোড়া, এবং সিরাজি
ওই হাজার টাকা ধরেন হয়।
হাজার টাকা জোড়া চলছে। তো একটা বের করেন, দর্শকদের দেখাই আপনার কি কালেকশন আছে, একটা হাত দিয়ে বের করেন। তো আপনাদের একটি সিরাজি কবুতর দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, এগুলো হাজার বারোশো টাকা জোড়া। তো ভাই, কেউ যদি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ
ফোনে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন কবুতর?
না, আমি ওই অনলাইন জানি না, আমি অনলাইন বুঝি না।
অনলাইনে বিক্রি করেন না? তাহলে আপনার আপনার থেকে নিতে হলে এখানে আসতে হবে, মিরপুরে আসতে হবে।
দশ
কেউ যদি ফোনে যোগাযোগ করে আপনার বাসায় যেয়ে নিতে নেয় তখন দিতে পারবেন? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমি তো মোবাইল নাম্বার জানি না বন্ধু,
জানেন না? আচ্ছা, আপনারা যারা, আপনার নাম আপনার নাম
আমার তো নিতে হলে হাটে আসতে হবে। আমার নাম হচ্ছে রফিক।
রফিকুল। রফিকুল ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনারা ভালো মানের কবুতরগুলো পেয়ে যাবেন। এগুলা কি আপনার নাকি? তো দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, এখানে কিছু খরগোশের কালেকশন আছে এবং কিছু কবুতরের আজকে কালেকশন দেখাবো, যেগুলো নিতে হলে অবশ্যই মিরপুর বাজারে আসতে হবে। তো ভাই, আপনার কাছে আজকে কি কি কালেকশন আছে কবুতরের?
গিরিবাজ আছে, দেশাল আছে।
গিরিবাজ, দেশাল। আজকের বাজার দর কেমন গিরিবাজের?
গিরিবাজ চারশো, সাড়ে চারশো, পাঁচশো,
চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা জোড়া। দেশাল
চারশো, সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো টাকা জোড়া। তো একটা গিরিবাজ বের করেন, দর্শকদের দেখাই, একটা হাত দিয়ে বের করেন। তো দর্শক মণ্ডলী, একটা গিরিবাজ কবুতর আপনাদের দেখাই, তিনশো সাড়ে তিনশো টাকা বর্তমান বাজার দর। বাজার দর তো অনেক ডাউন মনে হচ্ছে আজকে, অনেক কম। তো দর্শক মণ্ডলী, যারা এই জাতের কবুতরগুলো নিতে চান অবশ্যই মিরপুর বাজার আসবেন। ভাই, কেউ যদি আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন? আপনার নাম?
আসাদুল।
আসাদুল। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two nine চারশো তিরিশ সাতশো চুরাশি।
Zero one seven two nine চারশো তিরিশ সাতশো চুরাশি। আপনার নাম ভাই?
আসাদুল।
আসাদুল ভাইয়ের কাছ থেকে আসলে অবশ্যই আপনারা ভালো মানের বাজারে সব থেকে কম দামে কবুতরগুলো নিতে পারবেন। মুরগি কার তোমার নাকি? তো দর্শক মন্ডলী, আজকে আপনাদের আরো কিছু জাতের কবুতর দেখাবো। ভাই আসসালামু আলাইকুম। আজকে তো আপনার কাছে অনেক কবুতরের কালেকশন দেখছি, কোন কোন জাতের কবুতর আছে এখানে?
এখন তো পায়রা নেই। এখানে পায়রা রয়েছে, হুমার আছে, বিউটি হুমার আছে, রেসার হুমার আছে, লাক্ষা আছে, সিরাজি ছিল, গোলা আছে, লোটন আছে, সব প্রধানের পায়রায় কম বেশি আছে, গিরিবাজ আছে।
সব সব জাতের কবুতরই আপনার কাছে আছে। আজকের বাজার দর কেমন যদি বলতেন প্রত্যেকটা জাতের?
বাজার দর মোটামুটি খারাপ না, ভালো।
বাজার দর ভালো আজকে। তো দাম কেমন, জোড়া কেমন? এগুলা কি সব রানিং? সবগুলো রানিং আছে নাকি?
এখানে যা আছে সব রানিং।
সব রানিং, ডিম বাচ্চা দেওয়া আছে, ডিম বাচ্চা রানিং আছে। তো দাম কেমন চাচ্ছেন? সিরাজির দাম কেমন চলছে আজকে?
সিরাজি বিক্রি করলাম পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া,
লাক্ষা বেচলাম ন এক হাজার টাকা জোড়া,
লাখটা এক হাজার টাকা জোড়া। তারপরে সিরিয়াল বাই সিরিয়াল বলেন।
গিরিবাজ বেচলাম ছয়শো টাকা, পাঁচশো টাকা,
ছয়শো টাকা, পাঁচশো টাকা,
গোলা বেচলাম চারশো টাকা জোড়া, সাড়ে চারশো বেচেছি, একরকম না
গোলা চারশো টাকা জোড়া। আচ্ছা, তো ভাই কেউ যদি আপনার সাথে ফোনের মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine one nine zero nine one seven five.
Zero one seven nine one nine zero nine one seven five. ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভালো মানের কবুতর এবং বাজারে সব থেকে কম দামে নিতে পারবেন।